গাইস, আজকে রান্না করে ফেলবো আপনাদের ভাইয়ের জন্য কবুতরের মাংস। দেখেছেন? এখন একটা প্যানে তেল দিয়ে দিলাম, সব মশলা আস্তে আস্তে করে দিয়ে দিব। মশলাটাকে ভালো করে পেঁয়াজগুলোকে কষায় নেব। এখন হালকা পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষাই নিব। দেখতেছেন আপনাদের ভাইয়া কিভাবে নাড়াচাড়া করতেছে? তাহলে এখন আমাদের মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো ঢেলে দিব। এখন ভালো করে নেড়ে দাও।
বাঁকা। আমি কদ্দুর, অল্প একটু। সামনে ভালো করে ধরো না। ওকে।